পেহেলগামে হামলার খবর জানতেন মোদি। কাশ্মীর ইস্যুতে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। বার্তা সংস্থাটি জানায়, কাশ্মীরে যে হামলা হতে পারে সে বিষয়ে আগেই গোয়েন্দা বার্তা পেয়েছিল ভারত। এমনকি ভারতের গোয়েন্দা ব্যুরো আইবি এবং অন্যান্য সংস্থা স্থানীয় কর্মকর্তাদের এই সতর্ক বার্তা দিয়েছিল। শুধু তাই নয়, কাশ্মীরে শ্রীনগরে 19 এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ধারিত সফরসূচি ছিল। এ সফরের কাছাকাছি সময়ে হামলা হতে পারে সেটিও পুলিশ এবং ভারতীয় সেনাকে সতর্কবার্তা পাঠানো হয়েছিল। কিন্তু আবহাওয়ার কারণ দেখিয়ে 4 দিন আগে মোদির সফর বাতিল করা হয়। এ অবস্থায় 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাম শহরের বাইসারান উপত্যকায় বন্দুকধারীরা হামলা চালায়। তবে শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব প্রায় 90 কিলোমিটার। শীর্ষ এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানায়, গোয়েন্দারা এমন তথ্য মাঝে মধ্যেই পাঠান। তবে 10 বার এমন তথ্য আসলে 9 বারই এরকম তথ্য সঠিক বলে প্রমাণিত হয় না। কিন্তু এবার গোয়েন্দা তথ্য সঠিক প্রমাণিত হয়েছে। তবে তারা শ্রীনগরের কথা বলেছেন, কিন্তু হামলা হয়েছে পেহেলগামে।